এমপিওভুক্ত শিক্ষকদের জানুয়ারির বেতনের প্রস্তাব অনুমোদনের অপেক্ষায়। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক_শিক্ষাডটকম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত ৩.৭৫ লাখের বেশি শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। কয়েকদিন আগেই মন্ত্রণালয়ের সচিবের দপ্তরে এই প্রস্তাব অনুমোদনের অপেক্ষায় রয়েছে। যে কোনো সময় অনুমোদন মিলতে পারে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একটি সূত্র দৈনিক_শিক্ষাডটকমকে এ তথ্য জানিয়েছে। পবিত্র শবে বরাত উপলক্ষে আগামী বুধবার সরকারি ছুটি থাকায় তার আগে মঙ্গলবার একদিনই থাকবে কর্মদিবস। এই স্বল্প সময়ের মধ্যেই জানুয়ারি মাসের বেতন সংক্রান্ত জিও জারির অপেক্ষায় রয়েছে এমপিওভুক্ত শিক্ষকরা। এর আগে ৩০শে জানুয়ারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারির বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এদিকে বেতন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT ব্যবস্থায় পাঠাতে ২৭শে জানুয়ারির মধ্যে অনলাইনে বিল সাবমিট করার নির্দেশ দেওয়া হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, ইচ্ছাকৃত ভুল তথ্যের কারণে এমপিওর টাকা পাঠানো না হলে দায়ভার প্রতিষ্ঠান প্রধানের উপর বর্তাবে। প্রতিষ্ঠান প্রধান দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসেবে গণ্য হবে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে।